আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে ছকটি পূরণ করে তুমি তোমার পছন্দ ও দক্ষতাগুলো নিশ্চয়ই জেনেছো। তাহলে এবার চলো তোমার পছন্দ ও দক্ষতা সমূহ বিবেচনা করে ভবিষ্যতে তুমি কি কি করতে চাও বা কি কি হতে চাও তার একটি তালিকা তৈরি করি। এখানে আমার ইচ্ছা তালিকা, এখানে তোমরা লিখবে এভাবে, আমার কি কি পছন্দ তা বিবেচনায় আমি কি হতে চাই তার একটি তালিকা নিচে দেওয়া হলো। এরপর আমি এখানে যেভাবে লিখছি তোমরা এভাবে লিখতে পারো অথবা তোমরা তোমাদের মতন লিখতে পারো। সমাজসেবামূলক কাজ যেমন বিনামূল্যে শিক্ষাদান, তারপর হচ্ছে পড়াশোনা শেষ করে নিজে উদ্যোক্তা হব। এরপর তিন নম্বর আমি দিয়েছি আমার বাড়ির চারপাশে ফল ও সবজির বাগান করতে চাই। তারপর চার নম্বর দিয়েছি আমি অসহায় মানুষের সেবা করতে চাই। তো এতটুকুই ছিল তোমাদের সাতাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।